নমস্কার বন্ধুরা, welcome to Sampa's kitchen. প্রতিবারের মতন আবারও নিয়ে চলে এসেছি আর একটা রেসিপি, সেটা হচ্ছে মাগুর মাছ ভাপা রেসিপি। এই কনকনে শীতের ভিতরে এইরকম একটা রেসিপি থাকলে তাহলে দুপুরবেলা গরম গরম ভাতের সঙ্গে আর কিছু লাগবে না, শুধু এই একটি পদ দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে চলুন দেখে নিই আমি রেসিপিটি কিভাবে তৈরি করছি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি মাগুর মাছ, আর এটা কিন্তু নদীর ধরা মাছ আছে। আর এই মাছটা একদম জ্যান্ত ছিল বন্ধুরা, এটা আমি কেটেছি, ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে আমি নিয়ে নিয়েছি। এবার আমি এখানে একটা মশলা তৈরি করে নেব। নিয়ে নিলাম একটা মিক্সিং জার, আর ঝালের জন্য নিয়ে নিলাম পাঁচটি শুকনো লঙ্কা, আর এখানে নিয়ে নিলাম বড় চামচের এক চামচ গোটা জিরে, আর নিয়ে নেব কয়েক কোয়া আমি রসুন ছাড়িয়ে নিয়েছিলাম, সেটাই আমি নিয়ে নেব। আর আমি বেশ কিছু আমি আদা কেটে রেখেছিলাম, সেটাই আমি নিয়ে নিলাম। এবার একটু জলের সাহায্যে আমি মশলাটা ভালোভাবে বেটে নেব। আমি এখানে মশলাটা কিন্তু ভালোভাবে বেটে নিয়েছি। এবার একটা টিফিন বাটি নিয়ে নিয়েছি। এবার কেটে ধুয়ে রাখা মাছটা আমি নিয়ে নেব। মাছ নেওয়া হয়ে গেলে এবার আমি দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন, আর দিয়ে দেবো হাফ চামচের মতন হলুদের গুঁড়ো, আর এখানে বেটে রাখা মশলা আমি দিয়ে দেবো। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এখানে মশলা দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো কিছুটা, মানে তিন চামচের মতন কাঁচা সর্ষের তেল। তেলটা দিয়ে আমি ভালোভাবে মশলার সঙ্গে মাছটা মেখে নেব। এখানে একটু ভালোভাবে মাছের সঙ্গে মশলাটা মাখাতে হবে। আমি এখানে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার ঢাকা বন্ধ করে দিয়ে আমি একটা কড়াইতে আমি কিছুটা জল বসিয়ে দিয়েছিলাম। এবার আমি একটা স্ট্যান্ডের উপরে আমি এইভাবে টিফিনটা দিয়ে দেবো। টিফিন বাটিটা দিয়ে আমি উপর দিয়ে ঢাকা চাপা দিয়ে ভাপিয়ে নেব কুড়ি মিনিটের জন্য। কুড়ি মিনিট পর আমি ঢাকাটা খুলে নেব। এবার আমি টিফিনটা নামিয়ে নেব। দেখুন আমি নামিয়ে নিয়েছি, কতটা লোভনীয় লাগছে দেখতে। আমি এভাবে সার্ভ করলাম। উপর দিয়ে কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। বাস, আমার একদম রেডি মাগুর মাছ ভাপা রেসিপি। আর এখানে একটা কথা বলে দিই বন্ধুরা, আপনারা যে কোনো জ্যান্ত মাছ দিয়ে এইভাবেই ভাপা করে খেতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আজকে তাহলে এই পর্যন্ত।